বিবাহের পরে মা বাবা ভাই বোনের থেকে বেশি আপনজন কিন্তু আপনার স্বামী। তাই স্বামীকে যদি আপনি একটু মানিয়ে গুছিয়ে নেন, নিজের মতো করে সাজিয়ে গুছিয়ে নেন, তাহলে সেটা হবে আপনার সংসার। আপনি আপনার বাবা মার বাড়িতে থাকুন আর ভাই বোনের বাড়িতে থাকুন, তাতে কি হবে? আপনি সেখানে দুবেলার মেহমান, এর বেশি কিছুই না। কারণ সেখানে আপনার কোনো রকম কোনো অধিকার নাই। তবে হ্যাঁ, বাবা মা মারা গেলে আপনি তাদের সম্পত্তিতে অংশীদার হবেন, এটা ঠিক আছে। কিন্তু স্বামীর কাছে আপনার যে অধিকার, সেটা পৃথিবীর কোথাও নাই, বাবা মার কাছেও নাই। আপনি ধরেন আপনার যত অধিকার আছে সব কিছু আপনি আপনার স্বামীর কাছ থেকে আদায় করতে পারবেন। আপনি না চাইলেও স্বামী দেবে, চাইলেও স্বামী দেবে। অর্থাৎ স্বামী হচ্ছে একমাত্র ব্যক্তি যে আপনার সব কিছু পূরণ করতে বাধ্য বা করবে। একবার হয়তো আপনার কথা শোনে নাই, আবার বলুন, শুনবে। কারণ স্বামীর আপনজন যেমন স্ত্রী, স্ত্রীর আপনজন তেমন স্বামী। স্বামীর ঠিকানাই হলো স্ত্রীর ঠিকানা। স্বামীর সম্পদের ভবিষ্যৎ অংশীদার আপনি, আপনার সন্তান, আপনার ছেলে মেয়েগুলো, আপনার সন্তানের বাবা সে। তাই আপনারা যদি একটু নিজেদের মধ্যে মিলমিশ করে মানিয়ে নেন, তাহলে আপনাদের সংসারটা অনেক ভালো হবে, সুখের হবে, আপনারা শান্তিতে থাকতে পারবেন। বারবার বিয়ে করা কারোর জন্য সম্মানজনক না, সেটা না স্বামীর জন্য না স্ত্রীর জন্য। আর বিশেষ করে কোনো স্ত্রী যদি বারবার বিবাহ করে, তাকে কিন্তু মানুষ বেশি খারাপ হিসেবে দেখে।